জন্ম দেওয়ার পরে আমাদের কথা বার্তা, শিক্ষা দীক্ষা, আইন কানুন, আহকাম ও আখলাক সমস্ত কিছু আল্লাহ দিয়েছেন আমাদেরকে। এবং তার বন্ধু হুজুর পূর্ণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এ দুনিয়ার বুকে আমাদের রহমত প্রদান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকাই দো জাহান নবী কানমাকা তাজদারে মদিনা আমিনা লাল মরুর দুলাল আব্দুল্লাহ পেয়ারা মা আমিনার গর্ভে ধরা হালিমার দুলারা মরুর সাহারা পাপীদের উদ্ধারকারী পরকালের কান্ডারি দুই জগতের সম্মান নবিকুল শিরোমণি নবিকুল হারামাইন নবিকুল কিবলাতাইন দোনো জাহানের মালিক ও মুখতার, যে নবী আসমানে আহমদ জমিনে মুহাম্মদ মক্কার ফুল মদিনার বুলবুল, যে নবী কোরআনের শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল হুদা দাফিল বালা আনিসুল গালিবিন তোহা ইয়াসিন মুজাম্মিল ও মুদাসসির, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি বার দরুদ ও সালাম নাজিল হোক, অর্পিত হোক। মুহাব্বতে সুরে ভক্তি ভরে কোকিল কণ্ঠে নবীকে হাজির ও নাজির মেনে গুম্বাদে খাজরাকে অনুসরণ করে নবীর প্রতি প্রেম ও ভালোবাসাকে দিয়ে আজ চিনিসপুর জমিন থেকে দায়রা মাহশাহের দরবার থেকে এমন ভাবে আমরা আল্লাহুম্মা আমিন বলবো, ওই মদিনা মুনাওয়ারাতে উম্মতি উম্মতি বলে কান্না কান্না বলা নবী রওজারে আমাদের গলার আওয়াজকে পৌঁছাতে হবে। কাল কিয়ামতের দিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দয়ার সাগর নবী আমার, রহমতে আলম নবী আমার আমাদের জন্য কান্না করতেছে, আজও কান্না করতেছে, কালও কান্না করবে। আজ থেকে শুরু করে হাসরের ময়দান পর্যন্ত ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি উম্মতি বলে কান্না করবে। আল্লাহর নবীকে আজকে আমরা এমন ভাবে শুকরিয়া আদায় করব যেন আমাদের জন্য নবী হাসরের ময়দান পর্যন্ত রহমত হতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার মুআজ্জিজ সামাইন কিরাম, বেশিক্ষণ সময় নেব না, মাত্র কিছুক্ষণ সময় নেব, কিছুক্ষণ আপনাদের কাছে সময় নেব। কেননা আপনারা অনেকক্ষণ থেকেই শুনছেন আমার সাইটে আপনাদের পরিচিত হযরতুল আল্লামা ও মাওলানা মুফতি মুহাম্মদ আব্দুল হাই রাজভী সাহেব বসে রয়েছেন। আর আমার এটা নীতি, এক বক্তাকে বসিয়ে রেখে বেশিক্ষণ আলোচনার অভ্যাস আমার নাই। তো বিরাদার, বেশি কিছু বলবো না। আবার একটা এই দরবারেরই সামনে মানকাবাত এইখানে বসে বসে এই মাত্র 2 মিনিট হলো, 5 মিনিট হলো, এই 5 মিনিটের মধ্যে আপনাদের দোয়ার বা বরকতে আল্লাহ নবীর রহমতে একটা মানকাবাত আমি এখনই বানালাম, এখনই মনে মনে করলাম। যদি ভালো লাগে একটু সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলবেন, একটু আলহামদুলিল্লাহ বলবেন। আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ যদি আপনি একবার বলেন, আল্লাহ বলছে কি একবার সুবহানাল্লাহ বলার কারণে 10টা নেকি দেয়। বলুন সুবহানাল্লাহ।
আর একবার আপনার দোনো হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলুন ইয়া রাসূলুল্লাহ। বলুন, চিনিসপুরে মোর বহিছে দেখো জান্নাতি নুরানির হাওয়ায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চিনিসপুরে মোর বহিছে দেখো জান্নাতি নুরানির হাওয়ায়, দলে দলে তাই আসিতে সবাই দায়রা সাহার রওজা পাক।
সুবহানাল্লাহ,
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চিনিসপুরে মোর বহিছে দেখো জান্নাতি নুরানির হাওয়ায়, দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেই দরবারেতে গেলে পারে সব গুনাহ যায় ঝরে।
সুবহানাল্লাহ।
কি বলেন? আল্লাহর ওলিদের দরবারে গেলে গুনাহ হয় গো? গুনাহ হয় না। আর গুনাহ যদি থাকে সেটা ঝরে যায়।
মাফ হয়ে যায়, মাফ হয়ে যায়।
আমার এই জামাটায়, জুব্বাটায়, পাঞ্জাবিটা যদি ময়লা হয়, আমি বাড়িতে গিয়ে ধুলাই করবো সার্ফ দিয়ে পরিষ্কার করার জন্য, তাই তো? আর আল্লাহর ওলিদের দরবারে যদি আপনি আসেন, নোংরা আবর্জনা মন নিয়ে আসেন, পরিষ্কার হয়ে আপনি বাড়ি যাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই বলছি কি, যেই দরবারেতে গেলে পারে সব গুনাহ যায় ঝরে, যেই দরবারেতে গেলে পারে সব গুনাহ যায় ঝরে, তায়েরা সাহের তায়েরা মায়ের ওসিলাতে আল্লাহ পাক ক্ষমা করে।
সুবহানাল্লাহ,
দলে দলে তাই আসি
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
যেই দরবারেতে গেলে পারে সব গুনাহ যায় ঝরে, যেই দরবারেতে গেলে পারে সব গুনাহ যায় ঝরে, দায়রা মায়ের দায়রা মায়ের ওসিলাতে আল্লাহ দেয় ক্ষমা করে। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়াই, দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়াই।
সুবহানাল্লাহ,
চিনিসপুরে মোর বহিছে দেখো জান্নাতি নুরানির হাওয়ায়। দলে দলে তাই আসিতে সবাই দায়ের মায়ের পাক দরবার। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। ও আম্মা জানেরা, আম্মা জানেরা, একটু মন দিয়ে শুনে যান। আল্লাহর আলী শান দরবারে, আল্লাহর ওলিদের শানের দরবারে কোনোদিন কেউ খালি হাতে ফেরে না, কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় না। আবর্জনা নোংরা মন নিয়ে যদি আপনি ওলিদের দরবারে আসেন, আল্লাহর ওলি বলে, এ বান্দা রে, আজকে তুই আমার দরবারে এসেছিস, আমার কাছে এসেছিস, আর আমি বান্দা তোকে আমি খালি হাতে দেব না, আমি তোকে খালি ফিরাতে পারবো না। আমি তোর জন্য আল্লাহর কাছে কান্না করতেছি, আমি তোর জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, আল্লাহ যেন তোর মনের নেক আশাটাকে পূরণ করে। বলুন সুবহানাল্লাহ। তাই আমার কবি একটু বলতেছে, এই দায়ের মায়ের রওজা পাক জিয়ারত করব মন ভরে, দায়ের মায়ের রওজা পাক চুম্বন দরিয়া সময় রওজা পাক চুমু খাবো দুই ঠোঁট দিয়ে, যেই ঠোঁটেতে আমার, যেই ঠোঁটেতে আমার, যেই ঠোঁটেতে আমার খুদার কালাম আল্লাহ আমায় শিখিয়েছেন।
সুবহানাল্লাহ,
দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। চিনিসপুরে মোর বহিছে দেখো জান্নাতি নুরানির হাওয়ায়। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেই দরবারেতে আলেম উলামা, যেই দরবারেতে আলেম উলামা খুশু নসিব হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই দরবারেতে আলেম উলামা খুশ নসিব হয়েছে। ও গো খুদা, ও গো খুদা, ও গো মাওলা, দয়া করো তুমি আমাদের সবাইকে। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। দলে দলে তাই আসিতে সবাই নিতে হুজুরের পাক দোয়ায়। আল্লাহুম্মা।